আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ব্রিটেন 26 জন সিরিয়ান ইলিগেল মাইগ্রেন্ট এবং ক্রিমিনালকে সিরিয়াতে ফেরত পাঠিয়েছে। More than two dozen illegal migrant তারা ফেরত পাঠিয়েছে এবং এটা 13 বছরের মধ্যে প্রথম। আজকে টাইমসে এ ব্যাপারে লিখছে, 26 জন সিরিয়ান দামেস্কাসে ভলান্টারি ভিত্তিতে রিমুভ করা হয়েছে, মানে ভলান্টারি রিটার্ন ফ্লাইট। বেশিরভাগই হচ্ছে ফেইল্ড অ্যাসাইলাম সিকার্স এবং বাকিরা হচ্ছে ফরেন ক্রিমিনাল, অর্থাৎ বিভিন্ন অপরাধে দোষী সাব্যস্ত। First illegal migrant return to Syria, যেটা লাস্ট হয়েছে 2012 সালে। There were first illegal migrant be returned to Syria since seized in 2012 after outbreak of civil war in the country. মিনিস্টাররা চেষ্টা করতেছে এই সংখ্যা আরো বাড়ানোর জন্য এবং এটা বলছে, after announcing that end to 6-month suspension of decision making Syrian asylum claims. Syrian asylum ক্লেমের সাসপেনশনের পরে এটা ঘোষণা করেছে। এ টোটাল অফ 13,452 সিরিয়ান গত 12 মাসে চ্যানেল ক্রস করে আসছে। 13,452 স্মল বোটে করে আসছে। Second largest nationality in the UK যারা নৌকায়, ডিঙ্গি নৌকায় আসে। Until Home Office announced pause of decision from Syrians after the fall of Assad regime, December, 99% of asylum, মানে আসাদ রেজিম পড়ার পরে 99% of all asylum claims grant হয়েছে। Angela Eagle, asylum minister, yesterday ঘোষণা করছেন যে generally safe for the most Syrian to return to after official carried out 6 months review of development in the country. সিরিয়াতে ফেরত পাঠানো এটা সেফ এবং তারা রিভিউ করেছে। রিভিউ করার পরে তারা বলছে 6 মান্থস রিভিউ করছে। Official expect the majority of, মানে অফিসিয়ালরা, কর্মকর্তারা আশা প্রকাশ করছেন 7,386 Syrian awaiting an outcome to their asylum claim to be rejected.
এর মধ্যে এই যে সিরিয়ান মেজরিটি যে বর্তমানে অ্যাসাইলাম ক্লেম আছে সিরিয়ানদের, এই সংখ্যাটা হচ্ছে ৭,৩৮৬ এবং মেজরিটি এটা অ্যাসাইলাম ক্লেম রিফিউজ হবে। মোট কথা হচ্ছে, এই ভিডিও সারমর্ম হচ্ছে, ব্রিটেন রিটার্ন ২৬ জন ইলিগ্যাল মাইগ্রেন্টকে তারা সিরিয়াতে ফেরত এবং ক্রিমিনালকে সিরিয়াতে ফেরত পাঠানো হয়েছে এবং এটা ১৩ বছরের মধ্যে প্রথম। এবং ডেভিড লামিও এই ১৪ বছরের মতো প্রথম ব্রিটিশ ফরেন সেক্রেটারি যিনি মানে সিরিয়া ভিজিট করলেন এবং মিট করলেন ইন্টারিম প্রেসিডেন্ট আহমেদ আল সাহরা। এই হচ্ছে এই ভিডিও সারমর্ম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।